বেগমগঞ্জ তথা নোয়াখালী একটা ঐতিহ্যবাহী জেলা, অনেক জ্ঞানী, অনেক বিশিষ্ট ব্যক্তির জন্মস্থান এখানে। সারা বিশ্বে আপনাদের এই জেলার মানুষের অনেক অবদান রয়েছে, সারা বাংলাদেশে এই জেলার মানুষের অনেক অবদান রয়েছে। এই জেলার একজন জেলা প্রশাসক হিসাবে দায়িত্ব গ্রহণ করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং মহান আল্লাহ রাব্বুল আলমিনের নিকট শুকরিয়া আদায় করছি। আজকের যে মূল যে বিষয়, যে লাক্সই প্রযুক্তির সম্প্রসারণ এবং এই প্রযুক্তিকে জনগণের মাঝে ছড়িয়ে দেওয়া, এটিকে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়া। আমাদের এই দেশকে উন্নত করতে হলে আমাদের গতানুগতিক শিক্ষা ব্যবস্থার পাশাপাশি আমাদের কারিগরি শিক্ষা, আমাদের নিত্য নতুন প্রযুক্তি উদ্ভাবন এবং সেই প্রযুক্তি ব্যাপক আকারে ছড়িয়ে দিতে হবে। আমরা অনেকেই বিদেশ যাই বা বিশ্বের বিভিন্ন দেশে যাওয়ার অভিজ্ঞতা অনেকেরই রয়েছে, বিশেষ করে নোয়াখালীবাসীর আর অনেক বেশি রয়েছে। আমরা যদি একটু চিন্তা করি, দেখব যে আমাদের দেশের যে কৃষিজাত পণ্য, এই পণ্যগুলো কিন্তু যথাযথ সংরক্ষণের অভাবে এবং প্রযুক্তি মানে প্রক্রিয়াজাতকরণের অভাবে এগুলোর উপযুক্ত মূল্য আমাদের কৃষকরা পায় না। কিন্তু আমরা যখন উন্নত বিশ্বে ভ্রমণ করি, উন্নত বিশ্বে যাই, তখন দেখি এই একই কৃষি পণ্য তারা এটিকে প্রক্রিয়াজাতকরণ করে এটি তারা সংরক্ষণ করছে এবং এই পণ্যে উচ্চ মূল্যে তারা বিক্রি করছে। একই জিনিস এত উচ্চ মূল্য হওয়ার একমাত্র কারণ হচ্ছে এটি প্রক্রিয়াজাতকরণ এবং এটাতে ভ্যালু অ্যাড করা। এবং এখানে মূলত এই প্রযুক্তির কারণেই এই পণ্যগুলো এত উচ্চ মূল্য পাচ্ছে, তাদের কৃষি ব্যবস্থা লাভবান হচ্ছে। তো আমরা অনুরোধ করব বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় সহ আমাদের নতুন নতুন প্রযুক্তির উদ্ভাবন দরকার। আমাদের স্থানীয় যে পণ্য রয়েছে সেই পণ্যের গুণগত মান বজায় রেখে এগুলোর নতুন নতুন প্রযুক্তির মধ্য দিয়ে যাতে আরও সুন্দরভাবে এগুলো বহুমুখীকরণ করা যায়, যাতে করে আমাদের দেশীয় পণ্যগুলো আরও বেশি আন্তর্জাতিক বাজার ধরতে পারে, বিদেশি মুদ্রা অর্জন করতে পারে। তো আমি আর কথা বাড়াচ্ছি না। আমি আয়োজক যারা রয়েছেন, উপজেলা প্রশাসন সহ জেলা শিক্ষা অফিস এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় সহ যারা রয়েছেন এখানে, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন সবাই।
সোনাইমুড়িতে আধুনিক শিল্পের ছোঁয়া নিয়ে যাত্রা শুরু করেছে জাকির হোসাইনের Computer World and Digital Print। Sonaimuri থানার ঠিক বিপরীতে অবস্থিত এই প্রতিষ্ঠান হয়ে উঠছে আধুনিক প্রিন্টিং সলিউশনের সবচেয়ে নির্ভরযোগ্য নাম। এখানে visiting card, poster, leaflet, pad, cash memo, banner, festoon, signboard, গেঞ্জি প্রিন্ট সহ প্রিন্টিং জগতের সবই করা হয় সর্বাধুনিক যন্ত্রে, নিখুঁত মানে।
শুধু প্রিন্টিং নয়, পুলিশ ক্লিয়ারেন্স, জিডি আবেদন, অভিযোগ, পাসপোর্ট আবেদন, এনআইডি সংশোধন, ফটোকপি ও লেমিনেটিং সহ সব ধরনের অনলাইন সেবা পাওয়া যাচ্ছে computer world and digital প্রিন্টে। দ্রুততম সময়ে, কম খরচে আপনার অনলাইন ও প্রিন্টিংয়ের সব সমাধান পাচ্ছেন এক জায়গাতেই। তাই আজই চলে আসুন সোনাইমুড়ির বিশ্বস্ত সেবাকেন্দ্র computer world and digital প্রিন্টে।